Good afternoon. কটা বাজে এখন? চারটে কুড়ি। দেখো আমি আর মেয়ে যাচ্ছি, আমার বড় মেয়ে যাচ্ছে, ছোট মেয়ে ওর বাবার কাছে। বিকেলবেলা আজকে তো এইট মার্চ, নারী দিবসের অনেক শুভেচ্ছা সবাইকে। চলো দেখো কোথায় যাই। এই যে আজকে আট তারিখ, কাল বাদ পরশু ওর ম্যাথসের পরীক্ষা। কত দশ দিন ধরে পড়বে ম্যাথস। হ্যাঁ, সাতাশ তারিখে পরীক্ষা শেষ হয়েছে, তারপর থেকে ধরো সাতাশ তারিখের পরে দশ তারিখে, মানে দশ দিন শুধু ম্যাথস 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 করা। It is difficult to hold the whole concentration level, বুঝেছো? It is difficult. দশ দিন ধরে শুধু অঙ্ক করা, not a matter of joke. দশ দিন ধরে শুধু সকাল বিকেল সন্ধ্যা অঙ্ক করা, সত্যি বাচ্চাকে মোটিভেট করা খুবই টাফ। তবু মা হিসেবে আমি চেষ্টা করেছি মোটিভেট করার, যে কী করবি পরীক্ষার পরে তো তোমার মজা করবি, একটু কষ্ট কর, এই আর কি। এই দেখো রোদ্দুর আছে এখনো ভালোই। আমরা দিনের বেলা করেই যাই, বুঝেছো? দিনের বেলা করেই যেখানে যাই, সন্ধেবেলায় বা রাত্রেবেলায় তো বেরোই না, সন্ধেবেলায়ও কম বেরোয়, সন্ধে পর্যন্ত ঢুকেই যায় যেখানেই যাই। তো ওদের বাবা অফিস থেকে ফিরলো, ওকে চা করে দিলাম, তারপরে ওদের বাবা আর ছোটো মেয়ে বাড়ি থাকলো, তারপরে আমরা বেরোলাম। এখানে এত রাস্তায় যানবাহনের আওয়াজ যে কি বলি। কাছে কি দেখলাম বলতো, নাইস তিনটে একসাথে মোড়া ছিল, যেগুলো ইয়ে এই যে কোকোনাটের। হ্যাঁ
সাতচল্লিশ টাকা করে নিচ্ছে।
এই এইটা এটা কোকোনাটের গুলো টেস্টি হবে। এটা নে, আরটা নিয়ে নে। এই যে রিলায়েন্স স্মার্ট বাজারে এই যে উইমেন্স ডে উপলক্ষে, international women's day eight March, এই যে ওদের যে মহিলা স্টাফরা আর কি, মেয়েরা সবাই মিলে কেক কাটছে। এমনকি আমাদেরকেও ডাকছিল আর কি, আমাদেরকেও ডাকলো কাস্টমারদেরকে যে ম্যাম প্লিজ এখানে আসবেন। তো এগুলো সব ওদের কিন্তু মেয়েরাই, মানে আর দু একজন কাস্টমারও এই যে সাইডে দাঁড়িয়ে আছে। আর আমি ভিডিও নিচ্ছিলাম, আমাকেও ডাকলো, আমি ডাকলো তখন আমি ভিডিও নিলাম, ম্যাম আসুন। এই যে ওরা কেক কাটছে, তারপরে আমাদের সবাইকে কেক দিল।
Happy women's day to all of you, ঠিক আছে? ও আজকে মনে হয় আজকে মনে হয় সবাই ড্রেস রঙিন পরেছে, ওই জন্য ভালো লাগছে। দেখো উইমেন্স ডেতে এসে ওরা কেক কাটছে, সব কাস্টমারদেরকেও দিয়েছে। খেয়ে দেখ, আমি তো ভিডিও হাতে করে। হুম, খুব ভালো। বাইরে খাই চল। চলো পেয়ে পেয়ে গেলাম। আমরা উইমেন্স ডেতে কেক খেলাম স্মার্ট বাজারে। হ্যাঁ, বাড়িতে বলা যাবে না, আমার ছোট মেয়ে বলবে হ্যাঁ আমাকে তুমি নিয়ে গেলে না, ওরা কেক দিয়েছে, মানে কি বলতো।
বলা যাবে না,
হাঁটতে হয় তো আসলে অনেকটা, তো ও হাঁটতে পারে বা ফিট থাকাও ভালো, কিন্তু যেহেতু ওদের বাবা বাড়ি আছে তাই দুজন থাকলো আর আমরা দুজনে এলাম। তো বন্ধুরা আমি আর আমার বড় মেয়ে গেছিলাম স্মার্ট বাজার, ওখানে আবার ওরা ইয়ে সেলিব্রেট করলো, eight March international women's day, cake কাটলো সব মানে মহিলা স্টাফরা আর কি, আর আমাদেরকেও ডাকলো ম্যাম আসুন ম্যাম আসুন করে আমাদেরকে কেক খাওয়ালো, ভিডিও করে রেখেছি।
কোন কেকটা? হ্যাঁ, কোন কেকটা?
এই যে বিস্কিট, না কেক না কেক আমাদেরকে ওরা খাওয়ালো, একটু একটু করে সবাইকে খাওয়ালো।
আর দুটো
এই যে এই দুটো, এগুলো কোকোনাট বিস্কিট, এগুলো খুব টেস্টি।
কখন আর খাবো?
এটা রেখে দে মাম্মা, আর এদিকে
ডাইপে। হ্যাঁ, মাটা দিদি তো ছোট ডাইপে আবার মাটা পরে নেই।
কিছু না। আর
দুধ
হ্যাঁ
আর সোজা ফেটে যাবে।
লাসি, লাসি অনেকগুলো আছে, লাসি যা যা একটা নিয়ে যা, নিয়ে গিয়ে ধো ধো ওপরটা ধো মাম্মাম, হ্যাঁ ওটা তো ফুটো করে খাবে তো, ধো।
আর লাসি খাবো।
এই যে দুধের দুটো প্যাকেট আর লাসির অনেক কটা প্যাকেট। হ্যাঁ একটু অফার প্রাইসে পেলাম, নিশ্চয়ই বুঝতে পারছো, বাই ওয়ান গেট ওয়ান।
আমি ধরে দিয়েছি, তাহলে কি করে দেন আমি খাবো, আমি খেতে চাই।
সানা এটা ওইটা ধুয়ে খা।
আমি ধরাম তো
ও এটা একটা নিলাম, আমুল প্রো, দেখি কি লেখা আছে, এটা প্রথম নিয়েছি, উইথ প্রোটিন মল্ট, কি লেখা আছে, চকলেট। দাঁড়া ইয়ে পরে নেই তো মাম্মাম, এই মাম্মাম বলছে আর বন্ধুরা পাগল হয়ে গেছে গো।
দুধ।
আর এরকম মিষ্টি দই চারজনের চারটা, আশীর্বাদের মিষ্টি দই।
মা এটা কি? মা এটা কি?
হ্যাঁ লাসি, ওটা লাসি, এটা মিষ্টি দই।
এটা কি? এটা যাচ্ছে।
কিটা আছে আছে, তুমি খাও না,
মা ম্যাঙ্গোটা আনি,
এই পার্সটা রাখ মাম্মা।
না ম্যাঙ্গোটা পাইনি।
ম্যাঙ্গোটা কোথাও ফেলেছি। হ্যাঁ
তোমার কি অফারে ছিল, তুমি খাও না?
না, কালকে দুটো খারাপ অনেক কালকে।
আর এইটা একটা নিলাম, অফারে ছিল ল্যাকমের ইয়ে।
না আহ পড়ে গেল,
শোনা একটা কাপ এনে দেবো, ওইভাবে প্লাস্টিক খেতে পারবে না। এটা
ওরা যাচ্ছে দেখে নিয়ে
সান এক্সপার্ট। আমি সানস্ক্রিন খুব একটা লাগাই না, তো এরপর লাগাবো ভাবছি। বাইরে তো দেখো আমি বাইরে কত যাই, সানস্ক্রিন লাগাই না তাও।
গাটা মুছতে হবে।
এ এখানে এখানে লস্যি আছে কতগুলো, বেশ অনেক কটা আছে, সাতটা আটটা। ও আইসক্রিমটা দেখ, আইসক্রিম এই আগের দিন যে আইসক্রিমটা ও এখানে আছে, তো প্লাস্টিক আছে, চোখে পড়ছে না।
তাই আমার
এই যে আইসক্রিমটা বন্ধুরা, এটা আগের বার খুব ভালো লেগেছিল, এটা আজকেও অফারে ছিল। এই দেখো কোয়ালিটি ওয়ালসের মিল্ক কেক আইসক্রিম, একদম রাবড়ির মতো, জমানো রাবড়ির মতো, দারুণ দারুণ লেগেছিল, সেজন্য আবারও নিয়ে এসেছি। আরও আরও কী কী অফারে ছিল কোয়ালিটি ওয়ালসেরই, তাই না? অন্যান্য ব্রাউনি এইসব এইসব, কিন্তু এটাই নেব আমরা, এটাই নিলাম। তো চলো বন্ধুরা, হ্যাঁ খুব টেস্টি বন্ধুরা।
সবচেয়ে ভালো এটা। হ্যাঁ
চলো এগুলোই নিয়ে এসেছি আমি আর আমার বড় মেয়ে মিলে। ওরা আবার এখন সাড়ে ছটা থেকে স্যারের ইয়ে করাবে না, কারণ ম্যাথসের পরীক্ষা তোমার হচ্ছে গিয়ে ইয়েতে দশ তারিখ, আজ আট তারিখ, কাল বাদ পরশু, তো সেই আঠাশ তারিখ থেকে একবারেই ন তারিখ পর্যন্ত দশ দিন পরে ম্যাথসের পরীক্ষা, এই আর কি। চলো
শুধু একটা
এই যে বন্ধুরা এটা খুলবো। ওদের বাবা আবার আইসক্রিম টাইসক্রিম এত পছন্দ নয়, এদিক ওদিক খায় তো, ওদের মিটিং থাকে, এই থাকে ওই থাকে, ওরা ভালো মন্দ খেয়েই ঘোরে।
না, তোদের দুটো এটা ও ক্রিমি
দুটো এটা চায়ের চামচটা, চা না নেড়েছি।
তুমি বেশি এনে দিচ্ছ।
হুম সেম টেস্ট।
হুম সেটাই।
হুম
ইয়া হুম আইসক্রিম ঠান্ডা
হুম আজকে একটু বেশি জমে আছে না?
খুবই জল। আমি দুবার খেলাম, আমাকে খেতে দাও।
ঠান্ডা ঠান্ডা জিনিসের সাথে ছিল না।
এরপর দেখো আমি ভিডিও অন করে ভুলেই গেছি তোমরা আছো। হ্যাঁ মানে দেখো আমি যেমনকার তেমন রেখে দিচ্ছি এই ভিডিওটা, মানে অন্যমনস্ক হয়ে গেছি, ভিডিওটা কাটিয়েও নি আর ভুলেই গেছি যে ভিডিও অন আছে আমার সামনে।
বাবাকে দে। তো দাদাকে একটা মিষ্টি দই দিয়ে দিবি যা।
দেখো
না বাবা, এটা আছে তো, বাবা খেলে তো।
দেখো ওদের বাবা খুব একটা খায় না আইসক্রিম, পছন্দও করে না, আর ঠান্ডার জন্য খায় না আর কি।
ও এটা
তো কী বলো তো, ওকে একটা মিষ্টি দই দিতে বললাম আমার বড় মেয়েকে।
চামচ এনে দে।
আইসক্রিম খায় না, খুব একটা পছন্দ করে না,
আগে খাও, আগে রাখো।
হুম।
আমি একদম ভুলে গেছি।
আগে রাখতে হবে, এবার এমনি করে খেতে হবে।
ভিডিও যে হচ্ছে বন্ধুরা আমি ভুলেই গেছি, দেখবো যে কি ভিডিও হচ্ছে, নাহলে তোমাদেরকে একবারে আনকাট দিয়ে দেবো, যেমন আছে তেমন, অ্যাজ it is. কি ভিডিও যেমন আছে ভুলে গেছি।
ও ইয়ে কথাই বলে যাবে।
তো সেই মানে আমার অন্যমনস্ক ভিডিওটাই তোমাদেরকে আমি পোস্ট করে দেবো, কেমন বন্ধুরা? অরিজিনাল, এমনি তো আমি অরিজিনালি পোস্ট করি নাকি সেটা রেগে গেলে সেটাও দেখায় বাচ্চার উপরে, কারণ সেটাই তো জেনুইন না।
আমার চিপসটা অফ হয়েছে।
देखने को मिल रही है और पचास ओवर बैटिंग होती है।
তো বন্ধুরা ভিডিওটা আমি এখানে শেষ করছি।
तो आप ऐसा ना खेलते जाओ खेलते जाओ खेलते जाओ, पचास ओवर आपके पास मारने के लिए हैं और गेंदबाजों के पास बहुत कम चीजें बची हैं।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন?
अब तो वो कहते हैं ना कि सलाइवा भी पच्चीस पच्चीस ओवर की दो बॉलें मिलती हैं आपको, अब तीन अलग अलग वो दायरे भी आ।
এখানে ওই যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলাগুলো চলছে, কালকে তো ফাইনাল। চলো বাবাই।